এই নির্বাচনকে নিয়ে এখনো ষড়যন্ত্র-চক্রান্ত অব্যাহত আছে। এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনকে আপনারা হালকা করে দেখার কোনো সুযোগ নাই। আপনারা খেয়াল করেছেন, এই জুলাই সনদ নিয়ে গতকালকেও অনেক রকম ঝামেলার সৃষ্টি হয়েছে। দুই একটি রাজনৈতিক দল ছাড়া বাংলাদেশের বিএনপি, জামাত সহ সকল রাজনৈতিক দল কিন্তু কালকে জুলাই সনদে সই করেছে। জুলাই সনদ মানে আপনারা জানেন, যাদের ত্যাগ, যাদের রক্তের বিনিময়ে এই স্বাধীনতা অর্জন, তাদের ব্যাপারে কিছু দিক নির্দেশনামূলক সিদ্ধান্ত যেটা জুলাই সনদে উল্লেখ আছে, এটাকে কেন্দ্র করে একটা বিভাজন বা বিভেদ সৃষ্টির চেষ্টা চলেছে। আমরা আশা করি যে এই বিভেদ, এই বিভাজন নিরসন হবে এবং আমরা আশা করছি নির্ধারিত সময় বাংলাদেশের নির্বাচন হবে।
4 গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র 70 টাকায়।